আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসছি আবারও একটা নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা হলো আমরা ফ্যামিলিরা মিলে সবাই, মানে মাসুদের ফ্যামিলি, আমি আমার ফ্যামিলি, তারপর ওই আর কি ওই শালিকে নিয়ে সবাই আমরা একটু ভাবলাম যে এক জায়গায় বসে picnic এর মতো একটু রান্না করে খাওয়া দাওয়া করি। তা আমরা ভাবছিলাম নিজেরাই রান্না করব, কিন্তু আমাদের এক কাকা আছে, কবির কাকা, উনি বাবরচি, উনি মানে বড় বড় প্রোগ্রাম করে থাকে। তো উনি শোনার পর বলছে যে আমি তোকে রান্না করে দেবো না, যাক। তো আজকে রান্না হচ্ছে মুরগির বিরিয়ানি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব, সাথেই থাকুন। চলুন কিভাবে রান্না হচ্ছে, কতটুকু রান্না হচ্ছে, কি কি রান্না হচ্ছে সব আপনাদেরকে দেখাবো। ব্লগটা কিন্তু খুবই মজার হতে চলেছে। কিছু কিছু কাজ আমরা আবার নিজেরাও করব, সেটাও দেখাবো, সাথে থাকুন। ব্লগটা কিন্তু খুবই মজার হতে চলেছে।
ব্লক করো। আমি এতে দেখি, ওতে না, এতে দেখো না, এতে ওতে। আবু আমার তত মোবাইল, আমার তত মোবাইল ধরে থাকো না,
আমি টাকা দিব রেখে মাহি।
দাও না।
মাসুদ এখানে মশলা হাম্বাল দিস্তা দিয়ে করতে, আমাদের কেমন লাগে মাসুদ?
আধুনিক।
হ্যাঁ,
এখন তো কেউ এই যে হামানদিস্তায় মশলা বাটে না, কিন্তু এতে বাটা, এর জন্য মশলা বাটা কত যে মজা, কত
আর পরে যে হাত ব্যথা করবে সেটা।
আর তার কত দেখা করবে।
আনন্দ।
এই যে আমাদের কবির কাকা, ইনি কিন্তু বড় বড় প্রোগ্রাম করে থাকে। এই কিছুদিন আগে 2000 লোকের খাবার রান্না করে আসছে গ্রামে, এই যে আমাদের নদী ওপারে। কাকা একটু আপনার নাম্বারটা বলে দেন,
Mobile number.
আপনার মোবাইল নাম্বারটা বলে দেন, যদি কেউ দরকার পড়ে ভিডিও দেখে যদি ডাক দেয় আপনারা।
কার্ড দিয়ে দেবো আমি 01746938381।
তো বন্ধুরা আপনারা নাম্বার পেয়ে গেছেন, খুব সুন্দর কিন্তু উনি রান্না করে। আপনাদের যদি প্রয়োজন পড়ে আপনারা এখান থেকে, আমি ডিসক্রিপশনে আপনাদের নাম্বার দিয়ে দেবেন, আপনারা সেখান থেকেও যোগাযোগ করতে পারেন।
কাকার নাম্বার আমি দিয়ে দেবো কার্ডে।
ওই তোর ওই সব ছিল আমার। ওই 4টার সময় যদি কইতো তাহলে আমি জায়গা চিনে যাই, আর যা যা দেখতে যাইতাম, তারপরে না আমি নিয়ে আসতাম সব আপনাদের।
এই যে দেখেন বন্ধুরা ভাজা হয়ে গেছে,
না না।
এখন এই যে আরো ভাজ, আমিও কিছু কিছু টুকটাক কাজ করছি, ঠিক আছে, দেখছেন।
তা ওর হচ্ছে দোকানে 10টার পরে দোকান।
আর এই যে মাসুদ না, আমি নাড়াচ্ছি না তো, আমি
ধরে নিয়ে করা লাগবে, ধরে নিয়ে করই ছোট তো ফুস করে পড়ে যাবে। না লাড়া দিলে দেখা গেলে পড়ে যেতে পারে। ফুস করে পড়ে যাবে, এই জন্য ধরে নিয়ে
ও ভিডিও করছে।
এ মিন্টু, তুমি পরে কিন্তু তুমি মাথায় ওই দরজার পাশে
আমার ভালো সময়।
আমি তো খালি পোস্ট দিই।
ডান পাশে চাপাই।
कहाँ है?
বন্ধুরা এই যে মশলা কষানো হচ্ছে, মশলা সব দিয়ে কষানো হচ্ছে। এদিকে এই যে মুরগি ভাজা হয়ে গেছে, এই দেখুন
আবার এই জায়গা বাবুকে আইনো না, এই জায়গা ওই পিক আছে মনে হয়, এই যে পিক আছে, ঠিক আছে, টাচ টাচ করে ফুটতেছিল।
বন্ধুরা, এই যে এখানে মুরগি ভাজা শেষ।
সরাই দেওয়া না, এই জায়গা আসে না, সিটটা লাগলে
আর ওদিকে ওই যে আপনার মশলা কষানো হচ্ছে।
গোসে দিছে।
বন্ধুরা এই যে আমরাও একটু টুকটাক কাজ করতেছি, টুকটাক একটু রান্না করে নিচ্ছি, কারণ কি নিজেদের জিনিস নিজেরা একটু না করলে তো মজা পাওয়া যায় না, তাই
আব্বু এটা তো আর এখানে সত্য বলছে, ওই যে পিক আছে, ওই যে ফাটতেছে গায়ে লাগলে
ওইখানে ঠিক মানে কি
না? তাই নিজেরা করতেছি।
ওই ফাটে ফাটে, তাই না?
বাবা?
না বাচ্চাটা
বাবা এই বাবা, আমি জানতে চাচ্ছি।
আমি
আমি
আপনার
যাও যাও যাও।
আমি
সাবস্ক্রাইব করবে
এটা গরম মশলা।
24 ওভার 23 ওভারে
টাকা 4 কেজি চালে কতজন খাইতে পারবে?
এটা বেচলে এটাও নিয়ে নি, এটা হলে এটা নিয়ে নি,
এই রাত্রেবেলা 25 জন খাবে।
হ্যাঁ,
লম্বা নিয়ে নি, ওই তো ওইটাই গেছে।
25 জন।
আমি তো পেতাম আগে নিয়ে উপর আর একটা লাগাইছি।
আমি এটা হলে এটা নিয়ে
আমার আজকাল এগুলো শোনা লাগবে, বুঝিস নি? দুই বলে দুটো চার মারছে দেখ পর পর।
কেন
আফগানিস্তান এক বল ডট দেখে মারছে, তারপর এক বল দুই বলে দিচ্ছে। রাখ।
তোর কাছে
নাই মুজুরি, নাই মুজুরি, নাই মুজুরি।
কমাই দেওয়া লাগবে না, আমি তো জালি টাইনে উঠাবো, টাইনে পানি কমাতে হবে এমনিও। একটু গরম পানি দেন, দিয়ে লাগা দিয়ে ফেলা।
কিনবেন নাকি?
সে তো অবশ্যই। বিসমিল্লাহ। দিয়ে দেবো,
ওদিকে ছিটাই দিয়ে দেন,
আর দেবো সবটুক
সবটুক দিয়ে দেন, একটু একটু লবণ একটু দিয়ে দিয়ে দেবেন,
দেন। এই
লাগে না। ওটা লাগিয়ে যাবে খালি চাল মেলা হারিয়ে চাল তো, হ্যাঁ ওটুকু লাগিয়ে যাবে আমার।
অল্প একটু দেবেন না আমারে? আর একটু ইট দেন, আর একটু ইট দেন।
হ্যাঁ পানি ওটুকু দিয়ে দেন আর একটু লবণ দিয়ে দেন,
এই মেলা হাডি বাইক চাই, বুঝলেন?
পানি ওটুকু দিয়ে দেন। নামাই সমস্যা নেই, আগুনটা একটু পাতলা করে দিই, ছেড়ে দিতে।
শ্রেণীটাতে দিয়ে শুধু পানি আগুন উঠে দেবেন না হিসেবে। হ্যাঁ, ওই পাশে যান, ওই পাশে ভাই।
খতম, খেলা भी খতম, আবার ফির নয়া সহি।
বন্দি থাকতে মানে এই বড় মুড়ে ডাক দাও। ঠিক আছে।
হয়েছে, লাগবে না।